বৃহস্পতিবার সকালে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ও তত্ত্বাবধানে কোচবিহার জেলার উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি অনুষদ ভবনের শুভ দ্বারোদ্ঘাটন করা হয়। প্রায় ন কোটি টাকা ব্যয়ে এই ভবনটি নির্মাণ করা হয়েছে বলে জানা গেছে। এই ভবনটি করায় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনেক বেশি সুবিধা হবে বলে জানা যায়। শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ ভৌমিক, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ অন্যান্য ব্যক্তিত্বরা।
মানে তোমার আট কোটি নিরানব্বই লক্ষ টাকা। এবার পরবর্তীতে আমরা লিফট লিফটের প্রভিশন আছে, জায়গাটা করা আছে, এবার লিফট বসানো, আরও কিছু টাকা লিফটের জন্য খরচ হবে। অর্থাৎ ন কোটি টাকার উপরে খরচ করে পুরো ব্যাপারটা আমরা শেষ।
ক্যাম্পাসটা আমাদের দীর্ঘদিনের প্রয়োজন ছিল। প্রথম কথা হচ্ছে যে যে ফ্যাকাল্টি বিল্ডিংয়ে এই যেটা কাজ করছিল সেটা খুব ছোট বিল্ডিং ছিল, বিভিন্ন ল্যাবরেটরি বিভিন্ন অন্য বিল্ডিংয়ের মধ্যে করতে হচ্ছিল। তো এখন এটা এক জায়গাতে সমস্ত ফ্যাকাল্টির সমস্ত ল্যাবরেটরিগুলো এক জায়গাতে সেট আপ হলো, এটা একটা বিশাল ব্যাপার আমাদের জন্য, আমাদের ছাত্রছাত্রীদের জন্য।
এতে কতটা সুবিধা হবে?
যেটা সুবিধা হবে সেটা হচ্ছে এক জায়গাতে সব কিছু থাকার জন্য ছাত্রছাত্রীদের একটা যে সমস্যা হচ্ছিলো, এই ল্যাবে গিয়ে একবার কাজ করা, অন্য আরেকটা ল্যাবে গিয়ে আরেকটা প্র্যাকটিক্যাল করা, এই সমস্যাটা দূর হলো।
আপনার নাম স্যার?
আমার নাম প্রদ্যুৎ কুমার পাল, আমি রেজিস্ট্রার উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়।